জানে,
ব ব ব এখানে ব
আমার দাদা সব জানে। আমি
ব বসো।
আমার দাদা আমার সব সময় কথা বলি, আমার দাদার সাথে আমার মেয়েটা মারিলে দাদা থেকে আমি দিন রাত পরিশ্রম করি, রাজমিস্ত্রি কাজ করি, মেয়ের ইংলিশ মিডিয়াম স্কুল ভর্তি করছি। আমি তো শিক্ষিত হতে পারিনি, আমার মেয়ের শিক্ষিত করবো। আমার মেয়ে মরার আগে লিখে দিছে, বাবা আমার তো মুখ বন্ধ হয়ে যায়।
এই ব ব ব ব ব ব যে থাকার থাক, বলো।
আমার মেয়েটা তো মারা গেছে তো স্যার, স্যার আমার মেয়ে তো মারা গেছে
সোশ্যাল মিডিয়াতে দেখছি ব মিলনবাবু বল।
স্যার গো, আমার মেয়েটা মারা গেছে দেখেন স্যার, বিশ মিনিটের মধ্যে রক্ত পরীক্ষা তুই আমার করছে না দেখেন। আমি তো বুঝি না, আমি কি লেখাপড়া বুঝি? বিশ মিনিটে লেগে রক্ত পরীক্ষার টেস্ট দিছে, তুই আমার করেছে না। এখানে না থাকা সত্ত্বেও তারা কেন আমার জেলা হাসপাতালে পাঠাইছে না? যদি এখানে রক্ত পরীক্ষা না হয় তাহলে তুই আমার জেলা হাসপাতালে পাঠাইব, পাঠাইছে না। তুই আমার মেয়ের
না, তোমার তো বাড়িতে পাঠিয়ে দিছে, ওইখান থেকে কি মানে ডিসচার্জ দিয়ে পাঠাইছে।
বাড়িতে পাঠা দিছে, নার্সের করে বাড়িতে পাঠা দিছে আমার। এখানে আবার কি লিখছে দেখেন, এটা করার সত্ত্বেও আমার মেয়ে তো এখানে মারি লেবো, আমার মেয়ে তো এখানে মারি লেবো।
Observation for six hours.
তে তো ডাক্তার না, তে কিভাবে ডাক্তার হয়? কিভাবে এইভাবে ত্রিপুরা যে একটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র চালাইতে তে কোয়ার্টার থেকে ডাক দিয়ে লাগে, একবার পঁচিশ মিনিট লাগে সময়। একজন অ্যাম্বুলেন্সের ড্রাইভার তে কই থাকবো স্যার বলেন, আপনি বলেন কই থাকবো? অ্যাম্বুলেন্সের ড্রাইভার এখানে থাকবো, কোয়ার্টার দিতে হবে তারে, দুই দেড় ঘন্টা লাগবে তারা আনতে। খাইয়া রয়েছে, মদ খাইয়া রয়েছে, তে বাইক ঠেলে ঠেলে একজন মদতি অ্যাম্বুলেন্সের ড্রাইভার যদি হয় কিভাবে তে আমার সাথে যেটা করছে পুরো ত্রিপুরার যে সবার সাথে করবো এইরকম ডাক্তার থাকবে। আর এইভাবে টাকা পড়বে। আমার মেয়ের বুকে ব্যথা করে, আমার মেয়ের বুকের ব্যথা, বুকের ব্যথা লাগে একটা গ্যাস দিয়ে দিয়ে দিচ্ছে, চেক করছে না তে, এ তো চেক করছে না। এই যে স্টেথোস্কোপ দিয়ে চেক করার দরকার ছিল, সেই স্টেথোস্কোপ দিয়েও চেক করছে না, নার্সরে কইয়ে দিছে,
Ten M ten M তোমার তোমার বাইট বাইট হয়েছে, বাইট এটা।
নার্সরে কইয়ে দিছে, এখান থেকে ফোনে কইয়ে দিছে, নার্স এটা লিখে আমার বাইরে ধরে দিছে, এটা নিয়ে আসো, আমার দিছে খাওয়াই একটা অক্সিজেন মাস্ক দিয়া এখানে বসো, আরো আধা ঘন্টা এক ঘন্টা বসা রাখছে। আমার বাবা যখন কইছে তারে অনেক পিটিয়ে দিব ওখানে, কয় আপনি বেশি কথা বলেন। অ্যাম্বুলেন্সের ড্রাইভার কয়, কয় আমাদের কিছু ফর্মালিটি আছে, এটা পুরা গরম ছাড়া আমি এখান থেকে যেতে পারবো? ডাক্তার এমন লাগতো না, এখানে কোয়ার্টার থেকে ইয়ে করে ইয়ের খাতাটা দিয়ে নার্সের কাছে পাঠা দিছে, বাস তাই ফর্মালিটি পুরা করে। এদিকে তো আমার মেয়ের দামটা দরকার, পুরোটা দরকার। আমি কি কেস দিতে চাইলে বাইকেরা হাসপাতাল, বাইকেরা থানা যাবো নাকি শান্তিপথ যাবো? নিশ্চয় বাইকেরা থানা যাবো। তখন আমি হাসপাতালে তো বাইকেরাই যাবো, শান্তিপথ তো যাইতাম না, আমি তো কিছুই বুঝি না। আমি শান্তি বাইকেরেই গেছি, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে গেছি, আমার বাড়ির পাশে দশ মিনিট আমি বাইরে এখান থেকে ফোর্স করেছি।
করাতে দশ মিনিট আমার স্কুটি দিয়ে আমি দশ মিনিটে দিছি, কিচ্ছু করছে না, চেকও করছে না। আমি টর্চ মেরে দিছি পার মধ্যে। আমার মোবাইলটা দাও দাদা, মোবাইলটা দাও, দেখাই। আমি
পায়ে যেটা কাটছে।
দুইটা ছিদ্র আমি দেখা দিছি, টর্চ মেরে দিছি, চাইছে না।
দাগ আছে, রক্ত দাগ আছে,
দেখ আমি কইছি আমার এখানে মেয়েরে সাপে কামড় দিছে,
এই ইয়ে এইরকম দাগ আছে, রক্ত, এই যেটা কালো সেটা রক্ত।
দেখ আমি দেখামো, আমার মোবাইল আছে, আমি ফটো উঠেছি তো, আমি দেখামো পুরো
আমার নাতনি বলছে যে এনে কামড় দিছে, আমার ভাই ওদিকে গেছে, জুতো গেছে।
কিতে গেছে। তাহলে এটা আমি আমার যেটা আমার কইছে, আমি তো কইছি আমি তো দেখছি না, মেয়ে তো এইভাবে কইছে আমারে, আমার ফুলের মতো মেয়েকে আমার আমার তো সহ্য না, আমার বুকটা ফাটাই দিছে। আমি শিক্ষিত করতে যাই আমার মেয়ের বিন্তকে, তার কারণে আমার মেয়েটা শিক্ষিত হয়েছে না। আমার মেয়েকে শিক্ষিত করবো, বিন্তকে বানাবো, ভালো স্কুল, ইংলিশে লিখে দিছে। আমার মেয়ে ইংলিশ পারে, নয় বছর বয়সে আমার মেয়ে ইংলিশে লিখে দিছে। আমার তো দাঁতে দাঁত লাগিয়ে যায়। দুইটা বিস্কুট দাও, খাইতে পারেনি আমার মেয়ে বিস্কুট, আমার মেয়ে বিস্কুট খাইতে পারেনি, ভাত চাইছে ভাতও খাইতে পারেনি। আমার মেয়েকে তো মেরে ফেলেছে ওরা, আমার মেয়েকে ওরা মেরে ফেলেছে। দেখেন স্যার, দেখেন আমি দেখাই স্যার, আমি দেখাই, এই দেখেন ছিদ্রগুলা, ওই যে ছিদ্রগুলা, হ্যাঁ তিনটা ছিদ্র আমি দেখা দিছি, আমি টর্চ মেরে দিছি, চাইছে না, সাইকেল করছে না, ঠাস করে চেয়ার মধ্যে বইয়া লিখে দিয়া আমার আমার ভাড়া দিছে ওষুধ আনতে। আমি আইতে আইতে নাই ডাক্তার, ডাক্তার তো গেছে কোয়ার্টারে। আমার কি সুন্দর মেয়ে, আমার কি সুন্দর মেয়ে, আমার কি সুন্দর মেয়ে গো, আমার মেয়ে। আমি অনেক কষ্ট করে, আমি অনেক কষ্ট করে মানুষ করছি রে আমার মেয়েটা রে। আমি দিনে রাজমিস্ত্রি কাজ করে দুইটা মাস্টার রেখেছি, আমার মেয়ের জন্য দুইটা মাস্টার রেখেছি। বিন্দুকে বানাবো, বিন্দুকে অনেক খরচ, তার জন্য আমি দিন রাত কাজ করছি। আমি যে কোনো কাজ আমি আমি শুধু তার দশজনের লগে মিলেমিশে থাকার জন্য আমার মেয়েকে আমি বিন্দুকে বানাবো। আমাকে তেরো চোদ্দ বছর একসাথে আমরা থাকি ফ্যামিলি, মা বাবাকে নিয়ে আমি শান্তিতে সুখে শান্তিতে বসবাস করি। আমার তো সব শেষ, আমি কার নিয়ে থাকবো স্যার, আমি কার নিয়ে থাকবো রে স্যার?
স্যার আমি কারণ আমি আমি বলার সত্ত্বেও টেস্ট করছে না, লাগতো না কইছে আমারে।
কি সুন্দর ফুলের মতো ভাইয়া রে, সে উল্টা ইন্জেকশন দিছে, অ্যালার্জির আর ভাইয়ার সামনে কামড় দিছে গো, অ্যালার্জির অ্যালার্জির ইন্জেকশন দিয়ে আর ভাইয়ার শেষ করে দিছে।
আমি কি অ্যালার্জি ইঞ্জেকশন দিছে, এখানে আছে।
আর আরে টার্মেন রেফার যদি দিত শান্তি পেত, আর ভাইয়ার আর এই অবস্থা না হইতো হইলে।
আমি একটা আমার
আরো কয় মুখে জল মারে কইছে ঘুমায়, কয় অ্যালার্জির ইন্জেকশন দিলে তো ঘুমাইবই।
আমার রেফার দিছে, আমারে দুইটা এনার্জি অ্যালার্জির ইঞ্জেকশন দিছে। দেখেন আমি একটা কথা মিথ্যা বলছি না, আমি আমার মেয়ে আর এখানে ফেলতাম না, কিন্তু আমি একটা মেয়ে এখানে আমার মেয়ের দুইটা অ্যালার্জি একটা দিয়ে দিছে, আমার দিয়ে অ্যালার্জির ইঞ্জেকশন হয়েছে।
আমরা চার দিন হয়েছে আর ভাইয়ার কোনো বিচার নাই, আজকে চার দিন হয়ে আমার ভাইয়া কোনো বিচার পাইছে না। আর ভাইয়া
আমার অ্যালার্জি ইঞ্জেকশন দিতে মেয়ে এমনি ঘুমাইবো, কোন বাড়িতে নৌকা ঘুমাইছে। তুমি চেকিং না করে কিভাবে, তুমি চেক না করে কিভাবে করলে তুমি আমি কাজটা? আমার আমার মেয়েটার মারা লেছে, ইচ্ছাকৃত ভাবে মারা লেছে, চেক করছে না। আমার তো এটাই মনে হয় নেশা করে রয়েছে ডিউটি অবস্থায়, নাহলে এই কাজ কে করবো?
অ্যাম্বুলেন্সের ড্রাইভার নাই, এক ঘন্টা পরে আইছে, ফোন এক ঘন্টা পরে অ্যাম্বুলেন্সের ড্রাইভার আইছে।
কেউ করতো না এই কাজ। নেশা করে রয়েছে ডাক্তার, নেশা করে রয়েছে, নেশা করুন ছাড়া এই কাজ করছে না।
রেফার দিয়েও শ্বাসের ওষুধটা নাই তার ভাইয়ারে, শ্বাসের ওষুধটা নাই, বিশ মিনিট লস।
শ্বাসের ওষুধ রয়েছে। আমার মেয়ে তো জীবনেও শ্বাস ছিল না।
এবার অ্যালার্জির ইঞ্জেকশন দিলে ঘুমাইয়ে তোমরা বাড়িতে নাও, বাড়িতে নাও, আগে দিয়ে আমরা বাড়িতে আনছি, মাইয়া তো অবস্থা আরো খারাপ, লইয়ে গেছি কো। এমন ডাক্তার আইয়া না আইয়া না, দশ মিনিট পরে মনে হয় আইছে, আইসারে
হ্যাঁ, পঁচিশ মিনিট পড়াইছে নিম্নতম।
অনেকক্ষণ পরে আইয়া সেরে এবার
আয়ো আস্তে আস্তে লেখে, আস্তে আস্তে
আস্তে আস্তে।
লেখে রেফার লিখছে, রেফার
লেখে।
হ্যাঁ, আমরা অবশ্যই বলছি দুটা ছিদ্র হয়ে গেছে, সাধারণ কমন সেন্স এটা।
লিখছে, রেফার নাই অ্যাম্বুলেন্সের ড্রাইভার।
দুইটা যেটা আমি অশিক্ষিত হয়ে আমি যেটা কইছি তাই ডাক্তার, তাই তো জানার কথা।
আমরা আমরা দেখে যদি আমরা চিনি, আর ডাক্তার দেখলেই তো চিনতো, তাহলে তো দেখছেই না।
তোমার এখানে যদি পরিষেবা না থাকে তুমি আমার উপরের স্তরে পাঠিয়ে দাও, আমি যাবো গা। তুমি আমার অ্যাম্বুলেন্স তো লাগতো না, আমার বাইক আছে, আমার বাইকে করে আমি যাবো গা। কেন তুমি আমার এখানে আটকেছ? কেন তুমি আমার মেয়েটার মেরে ফেলেছ? কেন আটকেছো তুমি আমার এখানে? তুমি না পারলে তোমার এখানে হসপিটালে যদি পরিকাঠামো না থাকে রিসার্চ করো আমারে।
যদি শুভ্রজ্যোতি স্যার থাকতো আর মায়া হয়তো বাঁচে থাকতো, শুভ্রজ্যোতি স্যার যদি থাকতো,
শুভ্রজ্যোতি স্যার থাকলে মরতো না আমার মেয়ে। শুভ্রজ্যোতি স্যার দেখে সবসময় দেখে রণদীপ ভূমি
রণদীপ ভৌমিক থাকলে আরো কত বুক খালি হইব, আরো অনেক মানুষের বুক খালি হইব।
আরো বন্ধু খালি হয়ে যাবে।
এটা
বাড়িতে আমার বাড়িতে আমার সান্ত্বনা দিয়ে গেছে গা মামা।
আজকাল চার দিন তো কই কিচ্ছু নাই, চার দিন তো কই।
কিচ্ছু নাই আজকে চার দিন ধরে কিচ্ছু নাই।
আরো পুলিশ প্রোটেকশন পাইছে হে,
হে পুলিশ, হে রে পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছে। মেয়ে মারা গেছে আমার, প্রোটেকশন পাইছে ডাক্তার খুনি, একজন খুনি ডাক্তার প্রোটেকশন পাইছে।
আর প্রোটেকশন পাইছে খুনি, খুনি
এই হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্যসেবার পরিকাঠামো। শেষ, শেষ ত্রিপুরা রাজ্য শেষ, শেষ হয়ে যাবো। কেমনে চলবো সেটা আমার লয় করছে। আমার আমার মেয়েটা মারা গেছে, কি সুন্দর মেয়ে, আমার ফুলের মতো মেয়ে।
ঘুষ খাইয়া ডাক্তার হইছে,
আমার মেয়ে আজকে পরীক্ষা গেছে বিনতকে, পারছে না দিত।
মাইয়া প্রজেক্ট করছে, আজকের থেকে প্রজেক্ট পরীক্ষা দিব।
আমার মেয়ে প্রজেক্ট, আমার মেয়ের স্যার, আমার মেয়ের প্রজেক্ট আমি স্যার
করে প্রজেক্ট করছে।
বলছে আমার মেয়ে ক্লাস নাইনে উঠে গেছে, দেখেন কত সুন্দর করে প্রজেক্ট আমার মেয়ে বানিয়েছে, পরীক্ষা চলে আমার মেয়ের ক্লাস থ্রিতে মেয়ে যদি এভাবে করে, আমি তো আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে, আমি দেখি আমার মেয়ে প্রজেক্ট বানিয়েছে, সবচেয়ে প্রজেক্ট কি সুন্দর সুন্দর প্রজেক্ট বলেছে, লিখেছি নিজে এটি শিখবো আমি। আমার মেয়ে আমার মেয়েটা কি সুন্দর সুন্দর প্রজেক্ট বানিয়েছে, পারলো না পারলো না আমার মেয়েটা ক্লাস থ্রি ইংলিশ মিডিয়াম।
কত ট্যালেন্ট। ক্লাস থ্রিতে পড়তো না
আমরা অনেক কষ্ট করে nursery A B C one two three, আমার পাঁচ বছর আমার মেয়েকে ফিন দেখে পড়িয়েছি, নয় বছর মানে মাত্র নয় নয় বছর।
ভাই, শোনো, এটা তোমার থাকতো না, এটা তোমার কাছ থেকে নিয়ে গেছে। এখন তোমার মন শক্ত করতে হইব।
ওমা
আর অপরাধীর অপরাধীর শাস্তি
নিয়ে গেছে না স্যার, মাইরা লাইছে আমার মায়ের, মাইরা লাইছে।
মরছে না গো স্যার, আমার মেয়েটারে মারা দিয়েছে স্যার,
অপরাধীর অপরাধীর শাস্তি হয় যাতে, সেই দিক থেকে আমরা চিন্তা করব।
স্যার আমার মেয়েটারে মারা দিয়েছে স্যার।
এত সুন্দর, এত আমারও একটাই কন্যা, তোমরা
আমি রায়ের শাস্তি চাই, আমি আমার মেয়ে, আমি তো মেয়ে হারাইছি ঠিক আছে, আমি তারও শাস্তি চাই। এফআইআর করছি আমি, আমার এই রিসিভ কপি দেওয়া হয়েছে না,
তুমি তুমি নিজে করছো না নিজে করছো?
হ আমি নিজে করছি, হ আমি এফআইআর করছি, আমার রিসিভ করে দেওয়া হয়েছে না। হেরা আমারে বলেছে দশ দিনের এরা ডাক্তার কমিটি বসাবে, কি বলেছে আমি তো বুঝতে পারি না এগুলা কি তাদের যে কমিটি।
আমি তোমার তোমার বিষয়টা নিয়ে স্বাস্থ্যমন্ত্রী মানে আমাদের মুখ্যমন্ত্রী চিঠি দেব, এই বিষয়টা যাতে তুমি প্রপার জাস্টিস পাও, আমি চিঠি দিয়া আমি জানাবো।
স্যার আমার স্যার আমি হাত জোর করে বলছি স্যার,
আমরা শুধু একটাই চাই, খুনি যাতে শাস্তি পায়, খুনি যাতে শাস্তি পায়।
বলবো আজকে আমরা বাড়ি, আমরা এখানে আইছি তো একটা কিছু
একদম
স্যার
একটা কিছু
এমনি আই.
গো আমার দিকে দেখেন।
আরে একটা কিছু আইবো, একবার আইতো না কিছু মনে করো।